এই মুহূর্তে পাওয়া আবহাওয়ার ভয়ঙ্কর আপডেট। টানা দুর্যোগ চলবে আগামী পাঁচ দিন। রাজ্যে নিম্নচাপের প্রভাব কতটা, কোথায় কোথায় সব থেকে বেশি প্রভাব পড়বে, ওখানকার পরিস্থিতি কেমন থাকবে, কি জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং ভালো লাগলে একটা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করবেন এমনই লেটেস্ট ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো উত্তর পশ্চিম বঙ্গোপসাগরের নিম্নচাপ কাল রাতে ঝাড়খণ্ডের দিকে সরে গিয়েছে। পশ্চিমবঙ্গ আর সারাদিন তার কোনো প্রভাব নেই। মৌসুমী অক্ষরেখা সক্রিয়। আরও একটি পূর্ব পশ্চিম অক্ষরেখা। এই জোড়ো অক্ষরেখার প্রভাব রাজ্যে বিক্ষিপ্ত হবে। হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত চলবে আগামী পাঁচ দিন। আজ বৃষ্টির প্রভাব কিছুটা কমবে দক্ষিণবঙ্গে। কাল বৃহস্পতিবার থেকে শনিবার ফের বাড়বে বৃষ্টি। উত্তরবঙ্গে বিক্ষিপ্ত হবে ভারী বৃষ্টির ওপরে পাঁচ জেলায়। জুন মাসে বর্ষার মরশুমে স্বাভাবিকের চেয়ে বেশি বৃষ্টি হয়েছে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গে বৃষ্টির ঘাটতি। উত্তরবঙ্গে শুধুমাত্র মালদা জেলায় স্বাভাবিকের তুলনায় কিছুটা বেশি বৃষ্টি হয়েছে। দক্ষিণবঙ্গে পুরুলিয়া এবং বাঁকুড়া জেলায় অতিরিক্ত বৃষ্টি হয়েছে। জুন মাসে স্বাভাবিক তুলনায় অনেকটাই বেশি বৃষ্টি হয়েছে ঝাড়গ্রাম এবং পূর্ব বর্ধমান জেলাতে। এছাড়াও স্বাভাবিক বৃষ্টি হয়েছে পশ্চিম বর্ধমান এবং উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। কলকাতায় জুন মাসে প্রায় তেরো শতাংশ বৃষ্টি হয়েছে। তেরো শতাংশ বৃষ্টির ঘাটতি থাকছে। আজ দুপুর পর্যন্ত ঝাড়গ্রাম ও পুরুলিয়া জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। উপকূল ও সংলগ্ন জেলাগুলিতে তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ দমকা হাওয়া সঙ্গে বাতাসে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি ঝম তিরিশ থেকে চল্লিশ কিলোমিটার গতিবেগ দমকা ঝোড়ো হাওয়া সঙ্গে বজ্রবিদ্যুৎ সহ হালকা মাঝারি বৃষ্টি পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে বৃষ্টি বাড়বে। ভারী বৃষ্টি ভারী বৃষ্টি পূর্বাভাস চার জেলায় পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। শুক্রবার দক্ষিণবঙ্গের পাঁচ জেলায় ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা। শনিবার দক্ষিণবঙ্গের আট জেলায় ভারী বৃষ্টির সতর্কতা থাকছে। উত্তর ও পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, হুগলি, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলাতে। শনিবার কলকাতায় বৃষ্টি বাড়বে। রবিবার থেকে ফের বৃষ্টির সম্ভাবনা কমছে। রবি ও সোমবার ভারী বৃষ্টি না হলেও আংশিক মেঘলা আকাশ এবং বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বৃষ্টির সম্ভাবনা বিক্ষিপ্ত হবে সব জেলাতেই। উত্তরবঙ্গের উপরের দিকের পাঁচ জেলায় বিক্ষিপ্ত ভারী বৃষ্টি চলবে। নিচের জেলাগুলিতে তেমন বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত সঙ্গে বিক্ষিপ্তভাবে হতে পারে। বুধবার দুপুরে পর্যন্ত দার্জিলিং ও জলপাইগুড়িতে দুই এক পলসা ভারী থেকে অতি ভারী বৃষ্টি পূর্বাভাস। বাকি জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত থাকবে। বুধবার জলপাইগুড়ি ও আলিপুরদুয়ার জেলাতে। বৃহস্পতিবার বৃহস্পতিবার বৃষ্টির পরিমাণ বাড়বে। উত্তরে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি পাঁচ জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টির আশঙ্কা। শুক্রবার জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার ভারী বৃষ্টি। শনিবার দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি জেলাতে ভারী বৃষ্টি। রবি ও সোমবার বৃষ্টির পরিমাণ কমবে। বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বিক্ষিপ্ত হবে উত্তরবঙ্গে।